বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমাদের বাগানের গাছগুলোর কি অবস্থা বা আমাদের বাগানের গাছগুলোর কি কি সমস্যা এবং কি কি ট্রিটমেন্ট, কি কি খাবার আমরা প্রয়োগ করব সেটা আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখে নেব। আজকে দাঁড়িয়ে আমরা নভেম্বর মাসের 18 তারিখে আজকে টোটালি ভিডিওটা আপনাদের জন্য হতে চলেছে একটা সারপ্রাইজিং ভিডিও, কারণ এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন ছাদ বাগানের মধ্যে কত ধরনের সবজি গাছ করা সম্ভব এবং আপনারা একটা আপডেটও পেয়ে যাবেন। যারা পুরনো ভিডিও দেখেছো অবশ্যই জানো আমি কত ধরনের সবজির বীজ বসিয়েছিলাম এবং সেই বীজগুলো কতটা কি জার্মিনেট হয়েছে, কতটা কি গ্রোথ নিয়েছে, সম্পূর্ণটাই আজকের ভিডিও দেখতে পারবে। চলো শুরু করা যাক ভিডিওটি। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত এবং সকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিয়েছেন না সাবস্ক্রাইব করার কথা বললাম না, যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নিত্য নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে রাখবে। এই চ্যানেলের মধ্যে তোমরা গার্ডেনিং রিলেটেড সমস্ত ভিডিও পাবে, যেটা তোমাদের ছাদ বাগানের মধ্যে সমস্ত গাছের সমস্যার সমাধান করবে। এছাড়াও আমি নিয়মিত ট্রাই করে নতুন নতুন গাছের পরিচর্যা তোমাদের জানানোর। প্রথমত একদম ফার্স্ট অফ অল তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে শসা গাছ। শসা গাছ বেসিক্যালি গাছগুলো এক মাস আগে আমি বসিয়েছিলাম, তারপর এখন অসামান্য গ্রোথ নিয়েছে। এরকম একটা করে দড়ি বেঁধে দিয়েছি এই ক্রিপারে যাতে উঠে যায় সেই জন্য। আর শসা গাছ প্রত্যেককে করতে হবে, আমি যেটা বলছি। সবজি গাছ খালি কাউন্ট করে যান কটা করেছি এবং আমাকে কমেন্টে জানিয়ে দেবে কটা করে আমরা সবজি গাছ আমি বসিয়েছি। তো এই শসা গাছ প্রত্যেককে করতে হবে। এটা হচ্ছে আমেরিকান বিউটি ভ্যারাইটির শসা, প্রচুর ফলে। আর শসা গাছ বেসিক্যালি 3 মাস মতো ফলন দেয়, এর বেশি আর বেশি দিন চলে না। তাই তোমরা এক কাজ করতে পারো, নভেম্বর মাসে যদি এখনও ভিডিওটা দেখার পর বীজ বসাও, অবশ্যই কিছু চারা এক্সট্রা বানিয়ে রাখবে পরবর্তী সময় বসানোর জন্য। আর শসা গাছ খুব ভালো হয় যদি আমরা ওকে একটু উর্বর প্রকৃতির মাটি প্রদান করতে হবে। যেমন আমি এখানে গোবর সার এবং মাটি আর কোকোপিট দিয়ে এর নর্মাল মিডিয়াটা বানিয়েছিলাম, তাতেই গাছটা ট্রান্সফার করা হয়েছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এর পরবর্তী যে তোমরা সবজিটা দেখতে চলেছ সেটা দেখা যাক। এর পরবর্তী হচ্ছে আমাদের সকলে পরিচিত ধনিয়া পাতা। এটা হচ্ছে আর্লি কোরিয়ান্ডার ভ্যারাইটির ধনিয়া পাতা। গাছ বসানো হয়েছে মাত্র 15 দিনের মধ্যেই গাছগুলো খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। এছাড়াও এখানেও বেশ কিছু শসা গাছ বসানো হয়েছে। তো এটা গেল আমাদের 2 নম্বর সবজি ধনেপাতা গাছ। খুব সহজেই আমরা ছাদ বাগানের মধ্যে ছোট্ট একটা টবের মধ্যে করতে পারি, যেটা আমাদের বাড়ি ধনেপাতার চাহিদা অনেকটাই মেটাতে সাহায্য করবে।
তার পাশাপাশি আমরা ধনেপাতা গাছ বড় কন্টেনারের মধ্যেও খুব সহজেই করতে পারি, এমন কিছুই কঠিন কাজ নয়। যারা পুরাতন ভিডিওটা দেখেছো অবশ্যই জানো। শুধু ধনের বীজগুলো ছড়িয়ে দিয়েছি, দিয়ে ওপর দিয়ে হালকা করে মাটির লেয়ার দিয়ে দিয়েছি, ব্যাস তাতেই বীজগুলো খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়ে বেরিয়ে এসেছে। তো ধনেপাতা গাছ অবশ্যই প্রত্যেকটা করতে হবে। ধনে, পালং, মূলো এগুলো মাস্ট করার। কিন্তু আমার পালংয়ের বীজ একটাও ফোটেনি, কারণ সমস্ত বীজগুলো ইঁদুরে খেয়ে নিয়েছে। তোমরা পুরোনো যারা ভিডিও দেখো অবশ্যই জানো। এখানে আবার শসা গাছ বেরিয়েছে, এই দেখো এখানে একটা করলা গাছ কি মারছে। তো এর পরবর্তী যে সবজি তোমরা দেখবে এটা হচ্ছে বিটরুট। বিটরুটের গাছ জেগে উঠছে, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট গাছ, একদম ছোট্ট। জাস্ট এই ছোট্ট ছোট্ট গাছগুলো এই কন্টেনারের মধ্যে ছড়িয়ে দিচ্ছিলাম, ফ্রুট ক্রেটের মধ্যে দানাগুলো, সেখান থেকে ধীরে ধীরে গাছগুলো বেরিয়ে আসছে। এই গাছগুলোকে আবার পরবর্তী সময় ট্রান্সফার করতে হবে অন্য জায়গার মধ্যে, যাতে খুব সহজে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। এরপর তোমরা দুটো স্টেপে মূলো দেখবে। এই দেখো এখানে রয়েছে বড় মূলো, যেটা আমি 20 থেকে 25 দিন আগে বসিয়েছিলাম। গাছগুলো বড় হয়ে গিয়েছে, তো মূলো তৈরি হওয়া শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আর এখানে রয়েছে ছোট গাছ, মানে এই গাছগুলো আমি এক সপ্তাহের মধ্যে বসিয়েছিলাম, সেই গাছগুলো এইখানে রয়েছে। তো দুটো স্টেপে মূলো করা একটাই কারণ হচ্ছে, কারণ মূলো গাছ খুবই দ্রুততার সাথে বৃদ্ধি পায়। আর তোমরা যদি একটু বড় জায়গা দাও, অনেক পরিমাণ গাছ এবং অনেক পরিমাণ মূলো তোমরা পেয়ে যেতে পারো। এখানে বেশ কিছু শসা গাছ বীজ থেকে জার্মিনেট হয়েছে, মাত্র দুদিন হবে। তো এই গাছগুলোকে আবার বড় করে বড় জায়গায় ট্রান্সফার করব। তো এখানে একটা বিনস গাছ বেরিয়েছে, কিন্তু রোগগ্রস্ত বিনস গাছ, বুঝতে পারছি না সমস্যাটা বীজে ছিল না মাটিতে ছিল, মনে হয় বীজেই ছিল, কারণ এই যে বীজটা যে ফুটে বেরিয়ে এসেছে, এই বীজের গায়ে কালারগুলো তোমরা দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে। তো এখানে রয়েছে করলার গাছ। করলা গাছ খুব সহজে জার্মিনেট হয়, কিন্তু এখন যেহেতু টেম্পারেচার অনেকটাই কম, তাই জার্মিনেশনে অনেক অনেক টাইম এখন ব্যয় হচ্ছে। তাই যারা করলা গাছ বসাচ্ছে অন্ততপক্ষে 20 দিন টাইম হাতে রাখতেই হবে, কারণ এই গাছ বেরোতে অনেক অনেক টাইম কনজিউম করছে এখন। এখানে বেশ কিছু বিনসের গাছ এবং করলা গাছ বেরিয়েছে। এই গাছগুলো প্রত্যেকটা খুব ভালো, খুব হেলদি গাছ। তার সাথে সাথে আমি গাছগুলোতে এখনও কোনো খাবার শুরু করিনি, খাবার শুরু করলে অবশ্যই তোমাদের কমেন্টে জানিয়ে দেবো।
এরপরে তোমরা যে গাছটা দেখছো এটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়োর গাছ, যেটা উইন্টার স্কোয়াশ নামে পরিচিত। এই গাছটাকে আমি একটা দড়ির সাহায্যে ক্রিপার নেটে তোলার জন্য ব্যবস্থা করে দিয়েছি। আর ক্রিপার নেটে খুব সহজে উঠে যাচ্ছে, এই দেখতে পাচ্ছ দড়ি বেঁধে দিয়েছি ওপর দিক করে। তো তোমরা অবশ্যই যখন কুমড়ো গাছ বা শসা টাইপের গাছ বা লতানো কোনো গাছ পড়বে, অবশ্যই অবশ্যই এরকমভাবে ক্রিপার নেটের ব্যবস্থা করতে হবে তোমাদের প্রত্যেককে। খালি গুনে যাও কটা গাছ হলো আমাকে কমেন্ট করে বলে দিও। এই দেখো এখানে আরেকটা গাছের কাছে চলে এসেছি, কি চিনতে পারলে তো? এটা হচ্ছে আমাদের বেগুনের গাছ। বেগুন তোমাদের বলেছিলাম না একটু ধৈর্য ধরে বসো, বেগুনের ফলন তোমাদের দেখিয়েই ছাড়বো, এক মাসের মধ্যে ফলন। যারা পুরনো ভিডিওটা দেখুনি অবশ্যই গিয়ে চেক আউট করে নিতে পারো, যে ভিডিওটার মধ্যে আমি বেগুন গাছের স্পেশাল খাবার করেছিলাম। বেগুন দেখবে? চলো তোমাদের বেগুনও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো পাতার পেছনে এইখানে লুকিয়ে রয়েছে, দেখতে পেয়েছো এবার নিশ্চয়ই। তো বেগুন গাছ এখন খুব সহজেই বাড়িতে করা সম্ভব। ছোট্ট একটা গ্রো ব্যাগও বলা চলে না, এগুলো হচ্ছে বাড়িতে যে সকল খাবারের জিনিস আছে, যেমন কর্নফ্লেক্স, তেলের প্যাকেট, আটার প্যাকেট, সেই রকম প্যাকেটের মধ্যে বসানো হয়েছে। আর গাছটা খুবই দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে শুধুমাত্র দুটো খাবারের প্রয়োগের কারণে। দুটো খাবারটা আজকে সিক্রেট রাখলাম, যারা পুরোনো ভিডিও দেখে নিয়েছো অবশ্যই তোমাদের কাছে সিক্রেট রিভিল হয়ে গেছে। যারা দেখোনি সঙ্গে সঙ্গে গিয়ে পুরোনো ভিডিওটা দেখে নাও, চ্যানেলে অ্যাভেলেবেল হয়েছে ফ্রি অফ কস্টে, তোমরা দেখে নিয়ে নিজের গাছের মধ্যে প্রচুর পরিমাণ বেগুন নিয়ে চলে আসতে পারো। তো এর পরবর্তী যে গাছটা তোমাদের বলবো না করলে নয় লঙ্কা গাছ। কিন্তু এবছর লঙ্কার বীজ আমি যতবার ছড়িয়েছি পাখিতে নষ্ট করেছে, না হলে পোকাতে খেয়েছে, না হলে ইঁদুরে খেয়ে নিয়েছে। তাই তোমাদের লঙ্কা গাছ এবারে জার্মিনেট করে দেখাতে পারলাম না। আর কিছুদিন ওয়েট করো, আবার তোমাদের লঙ্কা গাছ দেখিয়ে দেবো কতটা কি সুন্দরভাবে জার্মিনেট হচ্ছে। লঙ্কা গাছটা প্রত্যেকের করা দরকার এখন, কারণ লঙ্কা গাছ করলে বাড়িতে লঙ্কার যেমন খাবার চাহিদা পূরণ হবে, তেমন দারুণভাবে গাছ করতে পারবে এবং লঙ্কা গাছ পুরো বিনা রাসায়নিকে তোমরা লঙ্কাও পেয়ে যাবে নিজেদের গাছ থেকে। এর পরবর্তী যে গাছটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে টমেটো গাছ। টমেটোর আমি বীজ ছড়িয়েছিলাম বেশ কিছুদিন আগে, গাছগুলো এখন বেরিয়ে এসেছে, কিন্তু এখনও ট্রান্সফার করা হয়ে ওঠেনি, কারণ গাছগুলো এখন এতটাই ছোট যে এই অবস্থায় যদি গাছকে আমি ট্রান্সফার করি সেই গাছ বাঁচানো অনেকটাই শক্ত সাপেক্ষ হয়ে পড়বে। তাই গাছগুলো একটু বড় হোক, তারপর ট্রান্সফার করব। অনেকের ধারণা, দাদা 20-25 দিন তো হয়ে গেছে টমেটোর বীজ ছড়িয়েছো, গাছ এখনও বাড়ছে না কেন? প্রত্যেকেই তাই করেছো, কিন্তু একটা কথা তোমাদের বলে রাখি, টমেটো গাছ কিন্তু এই যে শীতের মধ্যে জার্মিনেট হয়ে বাড়তে একটু টাইম লাগবে, যদি এরপর আমরা যখন ছোটো চারা তুলে বড় গাছের জায়গায় বসাবো তখন দেখবে জাস্ট মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে গাছ খুবই বড় হয়ে যাবে এবং 2 থেকে 3 সপ্তাহ বলে ছিল, 3 সপ্তাহ মানে 20 থেকে 25 দিনের মাথায় গাছে ফুল চলে এসে ছোটো ছোটো টমেটো তোমার গাছে দেখা শুরু করে দেবে এবং গাছও খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে। তাই অবশ্যই ধৈর্য ধরতে শেখো। বাগান করছো যখন একটু ধৈর্য, তোমাদের একটু পেশেন্স রাখতে হবে যাতে করে আমরা সুন্দরভাবে গাছ করতে পারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিও রেগুলার দেখার জন্য। তোমরা প্রত্যেকেই জানো আমাদের চ্যানেলের মধ্যে এরকম ভিডিও প্রচুর রয়েছে, যারা পুরনো দর্শক রয়েছে সকলেই জানো, আর যারা নতুন আছে ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এইরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য। চলো বন্ধুরা, সকলে ভালো থাকবে এবং নিজের গাছে অনেক অনেক আনন্দ থাকবে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার চলো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন এবং গাছটা ভালোভাবে করে যান।